ত্রিপুরার সিপাহীজলা জেলা সোনামুড়ার রাঙামাটি ভোলামুড়া গ্রামের কামাল মিয়া নামে এক বিদেশি দালাল সোনামুড়া মহকুমার ধনপুর বিধানসভা কেন্দ্রের তারাপুকুর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের খুরশেদ আলম, বাচ্চু মিয়া, জসিমউদ্দিন, হান্নান মিয়া, বড়নারায়ণ তাইজ্জামুড়া গ্রামের মাসুম মিয়া সহ মোট সাতজন ব্যক্তিকে দু লক্ষ টাকার বিনিময়ে দুবাইতে নিয়ে যান। কথা ছিল পঁয়তাল্লিশ হাজার টাকার বেতন আর কাজ হবে সাফাই কর্মী, কিন্তু দালাল কামাল মিয়া তাদেরকে দুবাইতে নিয়ে সাফাইয়ের পরিবর্তে রাজমিস্ত্রির কাজে লাগিয়ে দেন। বিদেশে রাজমিস্ত্রির কাজ মানে কঠোর পরিশ্রম, সবার দ্বারা বিদেশের রাজমিস্ত্রি কাজ সম্ভব নয়। তাছাড়া আরও অভিযোগ উঠেছে, তাদের পরিবারের পক্ষ থেকে তাদের স্বামীকে দুবাইতে অন্য দালালের কাছে বিক্রি করে দেয়। বর্তমানে এই সাতজন ব্যক্তির অবস্থা দুবাইতে এতটাই শোচনীয়, তারা পাচ্ছে না সঠিকভাবে খাদ্য ও সুযোগ সুবিধা। রাঙামাটি গ্রামের কামাল মিয়া এই সাতজন ব্যক্তিকে প্রথমে বলেছিল মালয়েশিয়া, তারপর বলেছিল মালদ্বীপ নিয়ে যাবে, কিন্তু দু বছর পর দালাল কামাল মিয়া তাদেরকে দুবাইতে নিয়ে আসেন। এখন তাদের পরিবারের প্রশ্ন, দালাল ভালো বেতনের সাফাইয়ের কাজ বলে রাজমিস্ত্রির কাজ, এই প্রতারণা তারা মানতে নারাজ। তাই সংবাদ মাধ্যমে এসে তাদের পরিবারের স্ত্রী, ছেলে সন্তানরা তাদের স্বামীকে দেশে ফিরিয়ে আনার জন্য প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছে। তাছাড়া দালাল কামাল মিয়ার বিরুদ্ধে তারা মামলা করবেন বলে জানিয়েছেন। এদিকে বিদেশি মন্ত্রকের ওয়েবসাইটে প্রশাসনের মাধ্যমে এই ঘটনা তুলে ধরা হবে বলে জানা গিয়েছে।
আমার নাম মৌসুমী বেগম।
কি সাংবাদিকের কাছে আসার কারণ কি আজকে?
আমার স্বামীরে রাঙ্গামাটির কামালে নিয়ে বিক্রি করে লাইছে দুবাই। আজকে দশ বারো দিন হ্যার কোনো ইয়া নাই, খবর নাই, হ্যারে পাচার করে দিছে চারজনের কাছে।
আপনার স্বামীর কি না?
আমার স্বামী খুরশেদ আলম নাম।
কই গেছে আপনার স্বামী?
আমার স্বামীরে প্রথম হের কথা ছিল মালয়েশিয়া নেওয়ানের, কামাল মিয়ার কথা কইতাছি।
হ্যাঁ বলতে কার কথা কইতেছে? বাড়ি কোন জায়গা?
বাড়ি হয়েছে আপনার ইয়া রাঙ্গামাটিয়া বুলামুড়া।
কি আপনার স্বামীর কি বিদেশ নিছে?
হ,
কত টাকা বিনিময়ে নিছে?
দুই লাখ টাকা নিছে,
হ্যাঁ, কতদিন পরে নিছে?
দুই বছর পর নিছে। দুই বছর আগে এক লাখ টাকা দিছি, এরপরে আট তারিখে আবার এক লাখ টাকা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাকাটা দিয়ে এক লাখ তুলছি, এটা প্রমাণ সহ আমার কাছে আছে।
কি কাজের কথা কাজের উদ্দেশ্য নিছে?
হ্যাঁ, আমার আমরা ক্লিনিকের ক্লাস মানে সাফ সাফাই কাজের কথা কইয়া লইয়া গেছে।
তো এখন কি কাজ করে দিছে?
হ্যাঁ, এখন নিয়ে রাজযুগালি কাম দিছে, এমন কাজ দিছে মানে করানোর মতন। আমার স্বামীর কোমরে সমস্যা আছে, হ্যাঁ জানে, এরপরে নিয়ে এই কাজ দিছে, দিয়ে এরপরে চাপ সৃষ্টি করতেছে যাতে আমার স্বামী হ্যাঁ পরে কাজ করে। আমার স্বামীর অন্য ডিউটি নিতে পারছে না, এরপরে জোর করে ফিঙ্গারটা লইছে। আজকে হ্যাঁ কিতা করছে মানে চালাকি করে রুমের থেকে বার করে দিছে বারোটার পরে থেকে। কারণ আমার স্বামীর লোকের কোনো যোগাযোগ নাই। আর গেছে দের আমার স্বামী শুধু তিন বেলা ভাত খেয়ে রয়েছে। একটা মানুষ তিন বেলা ভাত খেয়ে কেমনে থাকতে পারে? হ্যাঁ, বাড়ির যখন আমি গেছি, আমি একদিন জানাইতাম গেছি যে এমনি এমনি আমরা আমরা লুক আইনা দেন। হ্যাঁ, আমার কইতেছে আমি বলে স্বামী ফাঁসার করি, ইয়া আমি বলে স্বামী দিয়ে ব্যবসা শুরু করছি। হ্যাঁ, ওয়াইফ কইতাছে যে আমি মানে কি হ্যাঁ বলে বাড়ি ফেস্টিস আছে, আমি বলে ফেস্টিস খারাপ করতাম গেছি।
কে কইছে
হ্যাঁ, ওয়াইফ কামাল মিয়ার ওয়াইফে কইছে।
একটু ঘটনাটা?
ঘটনা হয়েছে গ্রামে সবাই যাতে দেখা যেতেছে বিদেশ যাওয়ানোর লেগে জমা দিছে, বিদেশ যাওয়ানোর লেগে জমা দিছে।
হ্যাঁ।
যে এবার আমি শূন্য, এবার আমার স্বামী চেন্নাই যাওয়ার কথা ছিল, ওই টিকেটে, মানে তাই নো টিকিট কাটতেছে না, ওই টিকেটে আমরা জমা দিছি বিদেশ যাওয়ার লাগে। তাই না কইছে দুই লাখ টাকা লাগবো মালয়েশিয়া যাইতে, কামাল মিয়া, রাঙ্গামাটির কামাল মিয়া।
হ্যাঁ, কার কথা কইতাছে? আচ্ছা।
তো দুই লাখ টাকা কইছে, আমরা কইছি দুই লাখ টাকা দেবো, দুই লাখ টাকা দিছি। দেওয়ার পরও তাই নিয়ে মালয়েশিয়া নিছে না, কইছে এরপরে মালদ্বীপ, মালদ্বীপ কইছি আরে আচ্ছা কইছি ঠিক আছে মালদ্বীপ নিয়ে যান। এরপর মালদ্বীপও দিছে না, তারপর দুবাই দিছে। এরপর আমরা কইছি না দুবাই যাইতাম না, দুবাইয়ের কাজ তো ভালো না। তাই কইতেছে না ভালো, এই স্টামে সই দিয়া নিব। তো আমরা কইছি আচ্ছা ঠিক আছে, এখানের মধ্যে স্টামে সই দেওয়া লাগতো না, আপনার বাড়িও এইখানে আপনার বাড়িও এইখানে। পরে আমরা গ্রামের দুই মেম্বার সামনে রাখিয়া সাক্ষী রাখিয়া তাইনের কাছে টাকা পয়সা দিছি। তাইনে কইছে তার কাছে সামনে শিকার গেছে যে ক্লিনার কাম দিব, পাঁচচল্লিশ হাজার টাকা বেতন হইব। এখন নিয়ে দেখা যাইতাছে তাই নিয়ে এমন কাজ দিছে রাজ্যগালি, মানে অনেক চেষ্টা করতেছে। আমার দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চারে দিকে চাইয়া আমি কইছি যে দেহ অনেক কষ্ট করে চেন্নাই কাম করে এই টাকা পয়সা কামাইছ, চেষ্টা করো থাকার লাগে। অনেক মানে আজকে সতেরো দিন আমার হাজব্যান্ড গেছে যে মানে পাঁচজন গেছে আগে আর কিছু গেছে পরে, আমার জামাই আগে গেছে। যাওয়ার পরে এমন এমন দেখতাছে, এবার কইতাছে যে মা আমি তো আর পারতাছি না, মানে দেখা যাইতেছে কষ্টের কাম করব, কষ্টের কাম করেও থাকবো, কিন্তু দেখা যাইতেছে ঘুম ঠিক হইতেছে না। কোন দেশের বিদেশে তিনটার সময় ঘুম থেকে উঠতে যায়, তিনটার সময় ঘুম থেকে উঠতে যায়, পাঁচ ঘন্টা রাস্তার মধ্যে থাকে, দশ ঘন্টা ডিউটি, এরপরে খানা নিজের আইয়া আবার রান্না রান্না করে খাইতেছে। কইতাছে আমি খানাটা খাইতেছি না, ডিউটিতে নিয়ে খানা রায় খানা যাইতেছে পচা। দেখা যাইতেছে মানে আমার হাজবেন্ডও কইতেছে আমি কিভাবে থাকতাম, মানে কাজ করে যে কষ্ট করে যে ফ্যাটটা করে খামু ওইটাই খাইতে পারতাছি না। তো আমার জামাই এখন কান্নাকাটি করতেছে, মানে যোগাযোগ হইতাছে না কিভাবে বাড়িতে আইব, আপনারা কিভাবে আমার স্বামীরে বাড়িতে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়। তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।